প্রতিদিনই কোনো না কোনো নতুন অভিজ্ঞতা হচ্ছে আফ্রিকার যে সমস্ত ট্রাইবাল ভিলেজে আমরা যাচ্ছি বা উপজাতি এলাকায়। তো আজকে একটা জায়গাতে এসেছি, এখানে এসে গাছে উঠে বসে আছি। শুধু আমি না, এখানে অনেকগুলো বাচ্চা আছে যারা কিন্তু আমারই মতো গাছে উঠে বসে আছে, কেউ গাছের তলায় খেলছে এখানে। এখানে আমি একটু আমাদের বাংলা স্বরবর্ণ বলবো, দেখি এরা বাংলা কেমন বলতে পারে। ওকে ওকে। অ, আ, হস্যই, দীর্ঘই, হস্যু, দীর্ঘ, রি, লি, এ, ওই, ও, ঔ। দেখেছেন কত সুন্দর এরা বাংলা স্বরবর্ণ বলতে পারছে, কি দারুণ না? আর একদিন থাকলে আমি এদের যুক্তাক্ষরও মোটামুটি বুঝিয়ে দিতে পারবো। খুব সুন্দর জায়গা, খুব সুন্দর গ্রাম, প্রচুর বাচ্চা কাচ্চা এখানে। মানুষের আর কি 5টা বাচ্চা মিনিমাম, ম্যাক্সিমাম 10-12টা হয়ে যেতে পারে। তো বেশ সুন্দর জায়গা। আচ্ছা, এই যে ট্রাইবটা রয়েছে, উপজাতি রয়েছে, এরা হচ্ছে এরবোরে। এখানে এই ওমো ভ্যালিতে মোট 16টা ট্রাইব রয়েছে, তাদের মধ্যে এরা একটা ট্রাইব যেটা হচ্ছে এরবোরে।